আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নবীকে যারা ভালোবাসছে তারা দুনিয়া এবং আখিরাত দুই অবস্থায় কামিয়াবি হাসিল করছে। কারণ আল্লাহ রবুল আলমিন বলছেন, যারা আমাকে ভালোবাসবে তারা যেন প্রথমে নবীকে ভালোবাসে। নবী হচ্ছে মাধ্যম। আল্লাহ রবুল আলমিন এই নবীকে, আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এমন সময় এমন জায়গায় পাঠাইছেন যে সময় মক্কায় এমন এক অবস্থা জারি ছিল, আইয়ামে জাহিলিয়াত, এমন এক খারাপ পরিবেশ, খারাপ সময় জাহির ছিল, সেই পরিবেশে আসলে মানুষ বসবাস করার অযোগ্য ছিল। সেখানে ছোটখাটো বিষয় নিয়ে এত বেশি মানুষ ঝগড়াঝাটিতে লিপ্ত ছিল যে বলার বাইরে। সেই সময়কার মানুষ এক ঘাটের উট যদি আরেক ঘাটে গিয়ে পানি খাইতো, তাহলে সেই পানি খাওয়া নিয়ে যুগের পর যুগ তারা ঝগড়া করত। একটা গর্ভবতী মহিলা, সে যদি রাস্তা দিয়ে হেঁটে যাইতো, যদি কোনো যুবকেরা দেখতো, তাহলে এক যুবক আরেক যুবককে বলতো, জানিস ওর পেটে কি বাচ্চা? আরেকজন বলতো, কেন, ওর পেটে তো একটা ছেলে বাচ্চা। আরেকজন বলতো, না, এই মহিলার পেটে তো একটা মেয়ে বাচ্চা। এই দুইটা এই সব কথা নিয়ে তারা এত বেশি বাড়াবাড়ি করতো যে অবশেষে তারা সেটা প্রমাণ করার জন্য মহিলার কাছে যাইতো, মহিলাকে রাস্তার মধ্যে ফেলে পেট কেটে বাচ্চা বের করে দেখতো আসলে সেটা কি ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা। এমন এক খারাপ পরিস্থিতির ছিল সেই মক্কায়। ঠিক ওই পরিবেশেই আল্লাহ রবুল আলমিন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামকে পাঠালেন। উনি যখন আস্তে আস্তে বড় হলেন, বড় হওয়ার পরে মানুষের মাঝে, ওই সব খারাপ মানুষের মাঝে যখন দিনের দাওয়াত পৌঁছানো শুরু করলেন, ওই খারাপ মানুষগুলো এত ভালো মানুষে পরিণত হয়ে গেল, যাদের নাম আজকে বলতে গেলে রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহুম বলতে হয়। এখন আমি আপনাকে যেই বিষয়টি নিয়ে ধারণা দিব সেটি হচ্ছে, কিছুদিন আগে আফ্রিকা থেকে একজন ভাই, দিনী ভাই, যিনি কিনা হজ করার জন্য মক্কায় অবস্থান করেছেন এবং সেখানে মক্কা থেকে মদিনায় যখন উনি গিয়েছেন, মদিনার রওজা দেখে তিনি সেই রওজার গেট থেকে রওজার দিকে তাকিয়ে এমনভাবে কান্না করতেছেন যে কান্নাটা আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সে নবীকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, যার কারণে ভাইটি এমনভাবে দাঁড়িয়ে, এমনভাবে ভেতর থেকে তার সমস্ত বিরহ, নবীর প্রতি যে বিরহ, ভালোবাসা, যে কষ্ট তিনি এতদিন লালন করে আসছিলেন, সেই কষ্ট উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রওজার দিকে তাকিয়ে তাকিয়ে ফিল করছেন আর চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সেটা দেখে কোটি কোটি মানুষের হৃদয় কেঁপে উঠেছে, কান্না করেছে, আফসোস করেছে। এটা দেখে এটাই মনে হয়েছে যে আমরা নবীকে কত ভালোবাসি, এই ভাইটি নবীকে কত ভালোবাসে। নবীর বিরহ প্রতিটা মানুষের, আমরা প্রতিটা মানুষ সেইখানটায় যেতে চাই, নবীজির রওজা জিয়ারত করতে চাই, নবীজির রওজা দেখতে চাই। আমরা যদি সেই রওজার কাছে গিয়ে এই ভাইটির মতোই কান্না করতে পারতাম, বিরহের সমস্ত কথা যদি আল্লাহর কাছে বলতে পারতাম, তাহলে হয়তো এই হৃদয় প্রশান্তি হইতো। ভাইটি এমন ভাবে কান্না করেছে, আবেগে আপ্লুত হয়েছে, নিজের যত কষ্ট, সমস্ত কষ্টগুলো অশ্রু হয়ে তার দু চোখ বেয়ে বেয়ে নেমেছে। এটা যারা দেখেছে, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইটির ছবি, সে কিভাবে কান্না করছে। আল্লাহ ভাইকে কবুল করুন, সাথে সাথে আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।